আপনি কি দক্ষ কর্মী? ইউরোপে কাজ করার স্বপ্ন কি আপনারও আছে?
এখনই সুযোগ। বাংলাদেশ থেকে দক্ষ কর্মীদের জন্য রোমানিয়া, সার্বিয়া, বসনিয়া এবং পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসায় নিয়োগ চলছে।
নিরাপদ ভিসা প্রসেস, বিশ্বস্ত নিয়োগ ব্যবস্থা এবং নিশ্চিত কর্মসংস্থান, সবকিছুই আমাদের মাধ্যমে।
আপনার দক্ষতা অনুযায়ী চাকরি, আকর্ষণীয় বেতন এবং ইউরোপে কাজের সুযোগ, এটাই আপনার ভবিষ্যতের নতুন পথ।
আজই যোগাযোগ করুন, সীমিত আসন। আপনার স্বপ্নের ইউরোপ যাত্রা শুরু হোক এখনই।
রোমানিয়া, সার্বিয়া, বসনিয়া, পর্তুগাল ওয়ার্ক পারমিট ভিসার জন্য আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে চুক্তি আপনি বাংলাদেশে বসে করতে পারেন। আমাদের প্রতিনিধি বাংলাদেশে আছে। আমাদের টিম মেম্বার পর্তুগাল, বসনিয়া, সার্বিয়া, রোমানিয়া নিজ কর্মক্ষেত্র নিয়ে ব্যস্ত থাকেন। পাশাপাশি বাংলাদেশি দক্ষ শ্রমিককে হেল্প করার চেষ্টা করে থাকেন। তাই WhatsApp এ মেসেজ দিয়ে রাখবেন। ফ্রি সময়ে আপনার মেসেজের উত্তর দেওয়া হবে। বোঝার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চিরদিন সিগন্যালের জন্য দাঁড়াইছিলাম, সিগন্যাল ছাড়ে দিছে, ভিডিওটা করার জন্য দাঁড়াইছিলাম, ভিডিও করছি, সিগন্যালও ছাড়ে দিছে। এখন সিগন্যাল শেষ না হওয়া পর্যন্ত যেতে পারবো না, আমার অবস্থা খারাপ।